বাংলাদেশকে অস্থিতিশীল করার পরিকল্পনায় কলকাতায় অর্ধশতাধিক পুলিশ কর্মকর্তা। জুলাই গণহত্যার অন্যতম মাস্টারমাইন্ড ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান সহ অর্ধশতাধিক পুলিশ কর্মকর্তা বর্তমানে কলকাতায় অবস্থান করছেন। ফ্যাসিস্ট শেখ হাসিনার নির্দেশে গুম, খুন, নির্যাতন ও বিরোধী দল দমন পীড়নের মতো মানবতা বিরোধী অপরাধে জড়িত এই কর্মকর্তারা জুলাই বিপ্লবের পর ভারতে পালিয়ে আশ্রয় নেন। নিরাপত্তা সূত্রের দাবি, তারা এখন ভারতের ডিপ স্টেটের সঙ্গে সমন্বয় করে বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির নানামুখী ষড়যন্ত্র চালাচ্ছেন। শুধু পুলিশ কর্মকর্তা নয়, শেখ হাসিনার ঘনিষ্ঠ কিছু শীর্ষ আমলা ও সরকারি আইনজীবীও কলকাতায় পালিয়ে গেছেন। তাদের মধ্যে রয়েছেন সাবেক মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া, প্রধানমন্ত্রীর সাবেক সচিব মোহাম্মদ সালাউদ্দিন, সাবেক নির্বাচন কমিশনার আনিসুর রহমান ও দুর্নীতি দমন কমিশনের সাবেক পাবলিক প্রসিকিউটর মোশাররফ হোসেন কাজল। ভারতের ইন্টেলিজেন্স ব্যুরো আইবি এসব পলাতক ব্যক্তিদের নিয়ে একটি ডেটাবেস তৈরি করেছে। দশই অগাস্ট পর্যন্ত তৈরি তালিকায় সাতশো চৌত্রিশ জনের তথ্য সংরক্ষিত হয়েছে, যার মধ্যে পঞ্চাশ জনেরও বেশি পুলিশ কর্মকর্তা। পালিয়ে যাওয়া শীর্ষ পুলিশ কর্মকর্তাদের মধ্যে উল্লেখযোগ্য ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, যিনি এখন কলকাতা থেকে বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডে সক্রিয়। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সাবেক commissioner Krishnapada Roy, D I G Anisur Rahman, Rangpur metropolitan পুলিশের সাবেক কমিশনার মোহাম্মদ মনিরুজ্জামান, অতিরিক্ত ডিআইজি প্রলয় কুমার জোয়ারদার, যাকে দীর্ঘদিন ধরে রয়ের এজেন্ট হিসেবে পরিচিত করা হয়। এসপি পর্যায়ের পলাতকদের মধ্যে রয়েছেন আসাদুজ্জামান, গোলাম মোস্তফা রাসেল, মোহাম্মদ শাহজাহান, আরিফুর রহমান মন্ডল, মোহাম্মদ সানোয়ার হোসেন ও হাসান আরাফাত। অতিরিক্ত এসপি পর্যায়ে রয়েছেন মোহাম্মদ মাসুদুর রহমান, এস এম শামীম, শাহানুর আলম পাটোয়ারি, রাজন কুমার দাস সহ অনেকে। কলকাতায় অবস্থান করছেন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রাব্বানির ভাই এএসপি গোলাম রুহানিও। এছাড়া পরিদর্শক ও উপপরিদর্শক পর্যায়েও অনেকে ভারতে পালিয়েছেন, যাদের মধ্যে আছেন জাকির হোসেন, অপূর্ব হাসান, মোহাম্মদ মশিউর রহমান, তরিকুল ইসলাম ভুইয়া ও শেখ মোহাম্মদ জাবেদ মিয়া। পালিয়ে যাওয়া আমলা ও আইনজীবীদের মধ্যে উল্লেখযোগ্য সাবেক মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়া, যিনি কোটা সংস্কার ও গণতান্ত্রিক আন্দোলন দমন পীড়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। সাবেক সচিব মোহাম্মদ সালাউদ্দিন, যিনি পাঁচই অগাস্টের পর পাল্টা কু করতে চেষ্টা চালান। সাবেক নির্বাচন কমিশনার আনিসুর রহমান, যিনি দুই হাজার চব্বিশ সালের ডামি নির্বাচনের অন্যতম কারিগর ছিলেন। সাবেক সরকারি প্রসিকিউটর মোশাররফ হোসেন কাজল, যিনি পিলখানা হত্যা মামলায় সরকার পক্ষের আইনজীবী ছিলেন এবং দুর্নীতি ও অর্থ পাচারের অভিযোগে অভিযুক্ত। আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও প্রভাবশালী আমলা মোহাম্মদ রাশিদুল আলম, যিনি আওয়ামী লীগের নির্বাচন কৌশলে বড় ভূমিকা রেখেছিলেন। হাবিবুর রহমানের বিরুদ্ধে ইতোমধ্যেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে। সূত্রগুলো বলছে, কলকাতায় বসে তিনি নিয়মিতভাবে ভারতের ডিপ স্টেটের সঙ্গে বৈঠক করছেন এবং বাংলাদেশের নাশকতার পরিকল্পনায় যুক্ত রয়েছেন। এসব পুলিশ কর্মকর্তা ও আমলাদের অনেকে সরকারের পক্ষ থেকে সাময়িক বরখাস্ত হয়েছেন এবং তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা চলমান। কয়েকজনকে আবার বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। বাংলাদেশ বিরোধী তৎপরতায় সক্রিয় এই পলাতকদের কর্মকাণ্ড এখন আন্তর্জাতিক অঙ্গনেও নজরে এসেছে। নিরাপত্তা বিশ্লেষকদের মতে, তারা কলকাতায় বসে শুধু নিজেদের নিরাপদ আশ্রয় গড়ে তুলছেন না, বরং বাংলাদেশে অস্থিতিশীলতা সৃষ্টির জন্য বিদেশি স্বার্থের হাতিয়ার হয়ে উঠেছেন।